বলেন আপনি।
ইনি আমার একটা বন্ধু হিসাবে উনি বললেন, ইনি আমার স্বামী না।
হুম, আমি তো জানি ভাই।
হ্যাঁ, বুঝছেন? এখন কথা হচ্ছে আমার স্বামী ঠাকুর হয়েছে, আজ দীর্ঘদিন থেকে আমাকে জ্বালা যন্ত্রণা অনেক কিছু করে, কথাটা বুঝছেন?
হ্যাঁ
অনেক কিছু করার পরে মনে করেন আজকে ওনাদেরকে ডাকলেন, একটু বন্ধ করেন ডাকা, আসলে তো সমস্যা।
এখন ভাই কে
আছে আছে, যাই হোক বলেন তারপর।
ও
তারপরে ওনাদেরকে ইয়ে করেন, একটু সমস্যা মনে করেন আলাপ করি আপনার সাথে।
আচ্ছা, আপনার হাজবেন্ড এখন কোথায় আছে?
উনি জাগরে থাকে, আমার কাছেও যায়। তা আমি আজকে প্রথম জীবনে এনাকে বললাম চলো পূজা দেখে একটু তিস্তা বেড়ায় আসি, কিন্তু আমাদের কোনো মানে অবহিত কোনো সম্পর্ক নাই।
হুম
আমার কথা আমার স্বামী আমাকে প্রতিটি মুহূর্তে আমাকে বুঝাইছে, বুঝছেন?
হুম হুম।
এই যে আমার স্বামীর ছবি দেখাচ্ছি, প্রতিটা মুহূর্তে আমার স্বামী আমাকে অনেক জ্বালা যন্ত্রণা। আমি আজ প্রথম এনাকে ডাকছি যে চলো একটু বেড়ায় আসি তিস্তা থেকে। আমার শ্বশুর বাড়ির লোক অবশ্যই আমাকে ইয়াতে দেখছে, শ্মশানে,
দেখছেন এবার তথ্য কিভাবে আসছে?
শ্মশানে দেখছে, হ্যাঁ শ্মশানে আমাকে দেখছে।
হ্যাঁ,
তা আমার শ্বশুরের আগে আমার শ্বশুর ডাইরেক্ট বলছে যে আমার ছেলে ঠাকুর হয়েছে, আমি ডাইরেক্ট তোর কাছে ভাগ।
ওদিকে ছায়া ছায়া যান, বলেন।
তা আজকে মনে করেন আমার শ্বশুর আমার সাথে খারাপ ব্যবহার করাতে আমার শ্বশুরের বলে
ওনাকে ডাকার দরকার নেই, যে আসতেছে না
হ্যাঁ,
আমি এনাকে বললাম যে একটু চলো তিস্তা বেড়ায় আসি।
ওনাকে নিষেধ করবো না।
কই আপনার স্বামীর দেখি। আমার কথা হলে শোনেন, একটা কথা বলে দিদি,
বলেন বলেন।
বলেন বলেন।
আমরা কোনো ইনফরমেশন ছাড়া কাউকে আটকাইতে পারি না,
ঠিক আছে।
না ঠিক আছে, হ্যাঁ
এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
আমি সত্যটা জানিয়ে কিন্তু আপনাদেরকে আটকাইছি।
হ্যাঁ।
আপনাদের পিছনে আপনার রিক্সার ভিতরে অনৈতিক কাজ করছেন, তখনই থাকি আমি কিন্তু আমি ভাবছি অন্য একটা রিক্সা, পরে ভাবলাম যখনই দেখছি আপনার দুজন চুমাচুমি করতেছেন তখনই বুঝে ফেলেছে এই দুজনেই হয়। আমার তো বলছে যে মাথায় সিঁদুর আছে, আমি তখনই তো বুঝে ফেলেছি।
আচ্ছা যাই হোক ভাই, আপনি পাইলে বাঁচাইতে পারবেন, পাইলে বিপদে ফেলাইতে পারবেন। যাই হোক, ওনাকে এখানে ডাকার প্রশ্ন আসে না। ভালো মন্দ যদি একটা কথা বলি দেন, আমরা এদিক দিয়ে বিদায় নেই।
আমি বললাম চলো তিস্তা বেড়ায় আসি।
সমস্যা নাই, সমস্যা নাই।
বুঝছেন বড় ভাই? বলেন বলেন,
শোনেন, কথা হইল যে
এই যে আমার ছেলে,
ভাই হন আপনি, বলেন।
এটা আমার ছেলে, আমি ছেলে সহ চাকরি করি এক জায়গায়, ঠিক আছে?
আপনার বাসা কোথায়?
আমি আকিজ কোম্পানিতে থাকি, বাসা নাটোর।
বাসা কোথায় আপনার? আর আপনার বাসা
বাসা আমাদের দিকে হলো আপনার রংপুরে,
রংপুর কোথায় বলেন, সমস্যা নাই।
ভাইয়ের বাসা হলো হাতিবান্ধা, আমি থাকি এখানে।
হ্যাঁ,
রেডিও সেন্টারে ওখানে।
আপনার স্ত্রী কি করে?
কে?
আপনার স্ত্রী?
আমার স্ত্রী বাসায় থাকে,
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে।
মেয়ে নাই?
না।
আর আপনার?
আমার এক ছেলে আর স্বামী এদেশে।
আচ্ছা দিদি, একটা কথা বলি, মাইন্ড করবেন না।
বলেন। না না বলেন।
আপনি এসএসসি কত সালে দিচ্ছেন?
কি?
আপনি এসএসসি কত সালে দিচ্ছেন পরীক্ষা?
না, আমি তো পড়াশোনা জানি না,
তাও কোন ক্লাস?
আমি মূর্খ একদমই না, কোনোরকম।
আপনার বয়স কত?
কেমন হবে
কোন তো দেখি।
তাও 30-35 এরকম।
আর ওনার বয়স? যাই যাই। আপনার বয়স?
কত হবে ভাই? 35।
ওনার সাথে 5 বছরের বড়।
হ্যাঁ এরকম হবে। বলেন ভাই,
আমাদের জীবনে মনে করেন এমন কোনো ঘটনা আমার বাসাতে, আমি কিন্তু অনেক কিছু করে ফেলাইছি অবশ্যই।
এখন বলেন ভাই, আপনি যে কোনো একটা বলেন।
এখন একে যদি মনে করেন ফ্যামিলির কাছে এই অবস্থায় আমি নিয়েও যাই, আমার স্বীকার করতে কোনো সমস্যা নেই।
হুম,
কথাটা বুঝছেন?
বা ফাইন। হ্যাঁ,
কথাটা বোঝেন, যেহেতু আমিও সম্পর্ক করছি, আমিও করছে,
আপনার নাম কি আপনার?
আমার নাম মানিক।
আপনি মুসলমান না?
জি,
আর আপনি কি?
হ্যাঁ ঠিক আছে। তা
যা সত্য তাই, মিথ্যার কোনো আশ্রয় নেই।
কেমন হচ্ছে আপনারা একজন হিন্দু?
কেন
আমি যে হিন্দু মুসলমান নিয়ে কাজ করতেছি, ভিডিওটা আপনাদেরকে দেখাবো আমি।
আচ্ছা হোক,
এগুলো একদম কেমন হয়ে যায়, ধর্ম নিয়ে এগুলো বাড়াবাড়ি করতেছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, পরে হবে না। আপনার হাত ধরতেছি ভাই, বড় ভাই।
হাত ধরি আমি আপনাকে কইনি যে আপনি আমাকে কি
হ্যাঁ আমি
আমার কথা শুনেন, আমি
বলছেন?
হাত ধরছি। না না না
বিয়ে পড়া দিয়ে আপনারা চলে
না
শোনেন ভাই,
যান।
না, এটা কিন্তু একটা কথা না ভাই।
আপনি চিল্লেন না ভাই, কেউ জানবে না বড় ভাই। এটা ভাই বোন মান সম্মান বড় ভাই,
আপনি বলেন না যে আমাদের সামনে,
না না না,
ভাই আমার।
ঠিক আছে।
ভাই আপনার ঠিক আছে,
হ্যাঁ,
লালমনি
লালমনি কোন জায়গায়?
ড্রাইভার পাড়া,
না বড় ভাই, আরে আপনি
আচ্ছা যাও, কথা কও, কথা কও, কথা কও।
আরে আইসেন না।
দেখেন
আমার বাড়িও লালমনি। লালমনি কোন জায়গায় বাড়ি আপনার?
ড্রাইভার পাড়া আসেন ভাই, বুঝছেন।
ড্রাইভার মানে?